পুলিশের সাবেক মহাপরিদর্শক জনাব বেনজির আহমেদের স্ত্রী এবং দুই কন্যার ব্যক্তিগত শুনানির জন্য আজ 24 জুন নির্ধারিত করা ছিল তারিখ, তবে তারা আজ উপস্থিত হননি এবং এই তারিখ বর্ধিত করার বিষয়ে কোনো আবেদনপত্র দেননি। তবে একটি লিখিত দিয়ে বক্তব্য দিয়েছেন যেখানে তাদের অবস্থান তার বর্ণনা করা হয়েছে এবং এই আবেদনটা জনাব বেনজির আহমেদের আবেদনের সাথেই একসাথেই আমাদের কার্যালয়ে গত বৃহস্পতিবার জমা দেওয়া হয়েছে।
এখন সেই বক্তব্য নিয়ে তো অনুসন্ধানী কর্মকর্তারা পরবর্তী ব্যবস্থা নেবে,
আমাদের অনুসন্ধানকারী টিম এই আবেদনের বিষয় কিংবা আমাদের দুর্নীতি দমন কমিশন আইন 2004 ও দুর্নীতি দমন কমিশন বিধিমালা 2007 অনুযায়ী তারা প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করছেন এবং নির্ধারিত সময়ের মধ্যে আশা করছি তারা তাদের প্রতিবেদন দাখিল করতে পারবেন। ধন্যবাদ।
পরবর্তী আইনি কার্যক্রম কি হতে পারে?
পরবর্তী কার্যক্রম তাদের প্রতিবেদন দেওয়ার পরে কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবেন কি করবেন তাদের সুপারিশের উপর ভিত্তি করে, এবং অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ব্যক্তিদের ক্ষেত্রে আইনি প্রক্রিয়া যেভাবে কার্যক্রম করা হয় ঠিক সেভাবেই একইভাবে কার্যক্রম চলবে।
আরেকটি বিষয় রয়েছে, সাবেক একজন এনবিআর কর্মকর্তা মতিউর রহমান, ওনার তো কালকে আপনার একটা টিম গঠন করা হয়েছে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানের টিম।
জি,
তো সেই টিম তো ইতিমধ্যেই কাজ শুরু করেছে, তো সেই টিমের কোনো অগ্রগতি আছে কিনা?
এনবিআর এর সদস্য জনাব মোহাম্মদ মতিউর রহমানের বিরুদ্ধে অবৈধভাবে সম্পদ অর্জনের বিষয়টি অনুসন্ধানের জন্য একটি 3 সদস্য বিশিষ্ট টিম গঠন করা হয়েছে। সেই টিমের কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়েছে। তবে একটি অগ্রগতি হচ্ছে তার স্ত্রী, তিনি এবং তার সন্তান যেন দেশের বাইরে চলে যেতে না পারেন সেই জন্য আমাদের অনুসন্ধানকারী টিমের একটি আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের আদালত থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বিদেশ যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
বিদেশ যেতে নিষেধাজ্ঞা আবার কার কার দিয়েছে? ওনার তো স্ত্রী তো দুজন স্ত্রী।
ওনার স্ত্রী হচ্ছেন, এখানে তিনজনের বিষয় বলা হয়েছে, জনাব মোহাম্মদ মতিউর রহমান, জনাব লায়লা কানিজ এবং আহমেদ তৌফিকুর রহমান অর্ণব। এই তিনজনের বিরুদ্ধে বিদেশ যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে।
আপনার এখানে একটা বিষয় তো থাকে, যেমন আপনার দুজন ব্যক্তির কথা বললেন এবং দুজনই তো সরকারি কর্মকর্তা এবং উচ্চপদস্থ ঊর্ধ্বতন কর্মকর্তা, তো সেক্ষেত্রে তাদের অনুসন্ধানের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনে কোনো চাপ থাকে কিনা, কিংবা একটা আলাদা প্রেশার থাকে কিনা, কিংবা কোনো চাপ আসছে কিনা?
মানে স্বাধীনভাবে কাজ করতে পারছেন কিনা?
জি জি, অবশ্যই। দুর্নীতি দমন কমিশন আপনারা জানেন একটি স্বাধীন প্রতিষ্ঠান। এখানে কোনো দিক থেকে কোনো চাপ আসছে না। আইনি যেই দুটো আইন এবং বিধিমালার কথা আমি উল্লেখ করেছি, এই আইন এবং আরও সংশ্লিষ্ট আমাদের আইন রয়েছে, সেগুলোর আলোকেই আইনি প্রক্রিয়া কার্যক্রম চলছে এবং এই আইনি প্রক্রিয়ার মধ্যে অন্যান্য সকল ক্ষেত্রে যেভাবে কার্যক্রম চলে এক্ষেত্রেও তার ব্যত্যয় বা ব্যতিক্রম হবে না, একইভাবে কার্যক্রম চলবে। ধন্যবাদ।